Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild.
Assalamualaikum, আমি সাদিয়া, Tahmid Sadia চ্যানেলের আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাকে welcome জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আর রোজার মধ্যে একদিন কুয়াকাটা গিয়েছিলাম, তো সাগরকন্যার কাছে যেহেতু গিয়েছি ভিডিও করব না, প্রায় কয়েকদিন গিয়েছি, তবে আজকের ভিডিওটাই শেয়ার করছি। সাগরকন্যার কাছে যেতে, সাগরের কাছে যেতে আমার সব সময় অনেক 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 বেশি ভালো লাগে, আর সেই ভালো লাগার কিছু মুহূর্তই এই ভিডিওতে আছে। তো বাচ্চাদেরকে দুপুরে খাইয়ে নিয়ে আমরা বের হয়েছিলাম, আর যেহেতু ইফতার করতে হবে তো একটু তাড়াতাড়ি গিয়েছি যেন কিছুটা সময় সাগরের কাছে থাকতে পারি। তারপর ইফতারের সময় ওইখান থেকেই কিছু ইফতার নিয়ে আমরা ইফতার সেরেছি, আর তারপরে এই তো ফুচকা আর মোমো খেয়ে বাসায় চলে এসেছি। আর এইটা অন্য আরেক দিন বাসায় ইফতার বানাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এর আগেও আমি কয়েকবার শেয়ার করেছি, আমার যে কোনো ভালো মুহূর্ত, খুশির মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখতে ভালো লাগে, আর এই চ্যানেলে আমি শেয়ার করে থাকি। এবার রোজার মধ্যে তেমন ইফতারের ভ্লগ বানানোই, কারণ বেশিরভাগ সময় আমি শুধুমাত্র সেহরি আর রাতের খাবারের জন্য রান্নাটা করি, আর ইফতার বাইরে থেকে নিয়ে আসা হয়। আর মাঝে মধ্যে যে কয়েকদিন বানিয়েছি এটাও ভিডিও করিনি, আর আজকেই শুধুমাত্র ভিডিও করলাম। আজকেরও বেশিরভাগ খাবার ফ্রোজেন করা ছিল, জাস্ট কয়েকটা আইটেম আমি বানিয়েছি। রোজা রেখে নিজের হাতে ইফতার বানিয়ে সেই ইফতার করে রোজা পালন করা আমার অনেক ভালো লাগে, কিন্তু আসলে পারছি না, তো কিছু করারও নেই। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনার মতামত আমার কমেন্টে জানাতে পারেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।